আপনার ফ্যামিলি বা আশেপাশের মানুষরে প্রথমেই জানাবেন না যে আপনি একটা পেজ খুলছেন, আপনি একটা ইউটিউব চ্যানেল খুলছেন, আপনি ভিডিও বানান। আপনারা ভিডিওগুলো তাদেরকে কখনোই দেখতে বলবেন না। তাদেরকে এটা ওইটা বলবেন না যে আপনি এখান থেকে ইনকাম করার চেষ্টা করতেছেন, এখান থেকে ইনকাম হয়। এগুলো যদি বলেন ভাই বিশ্বাস করেন আপনাদেরকে এমন অধৈর্য বানায় ফেলবো জিজ্ঞেস করে করে যে কবে মনিটাইজেশন পাবা, কবে তোমরা টাকা পাবা, কিছুই তো হইলো না, কি করতাছো।
সত্যি বলতে
এই প্রশ্নগুলা আমার আপনার মাথাটাকে পুরো খেয়ে ফেলবে। আর আমাদের যে বাকিটুকু কাজ করার ধৈর্য, ইচ্ছা, শক্তি, সামর্থ্য এগুলাকে কমায় দিবে, ঠিক আছে? হ্যাঁ, তবে তারা যদি অনেক বেশি জ্ঞানী, বুদ্ধিমান, সাপোর্টিভ হয় তাহলে অবশ্যই শেয়ার করবেন। এতে করে তারা আসলে আপনাকে আরো হেল্প করবে এই পর্যায়ে সফলতা পেতে, বিভিন্নভাবে হেল্প করতে পারে, যেমন আপনার ভিডিওগুলো শেয়ার করে, আপনার ভিডিওগুলো দেখে গঠনমূলক কমেন্ট করে। কিন্তু আমাদের মোস্ট অফ the time দেখা যায় আমাদের যেই ফ্যামিলি পার্সন অথবা বাহিরের মানুষগুলো আছে এগুলো একদমই সাপোর্টিভ না। তারা আসলে কি যে চায়, দুনিয়ার সবাই আসলে জিতুক, আমরা হেরে যাই, তাহলে তারা আসলে বড় হয়ে যাবে। মানে আরেকজন যদি ডাউন থাকে তারা একটু বড় হতে পারে এই আর কি। সো কখনোই বলবেন না, বললেই আসলে তারা আপনাকে অধৈর্য বানায় ফেলবে। আর ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে গেলে ধৈর্য তো থাকা লাগবেই, মাস্ট। ধৈর্যের পাশাপাশি আপনাকে সবসময় উৎফুল্ল মনে থাকতে হবে। ইউনিক ইউনিক কন্টেন্ট বানাতে হলে মাথার মধ্যে প্রেশার নেওয়া যাবে না, চাপ সৃষ্টি করা যাবে না। কেউ আপনাকে যেন চাপ সৃষ্টি না করে যে কবে তুমি মনিটাইজেশন পাবা, কবে তুমি ইনকাম করবা। আসলে এই প্রশ্নগুলো আমাদেরকে হতাশ করে ফেলে, কারণ এটা তো বলা কথা না যে বললেই হয়ে গেল না, আজকে খুললাম কালকে পেয়ে যাব, অথবা আজকে খুলছি দুই মাস পরে পেয়ে যাব, এমন তো কিছু না।
আমার মতে সব ক্ষেত্রে ভাগ্যের একটা বিষয় আছে। আসলে ভাগ্যে চাইলে অনেক সময় হুট করে অনেক কিছু তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু ভাগ্যের জেরে তো আর সবসময় থাকা যাবে না, একটু টাইম দিতে হবে অবশ্যই।
আর সর্বোপরি শেখার তো কোনো শেষ নাই, শিখতে তো হবে। নতুন নতুন আইডিয়াস, নতুন নতুন কন্টেন্ট বানাতে হলে অনেক শিক্ষার বাকি আছে।
আর এত কিছুর মাঝখানে যদি আপনাকে কেউ নানান ধরনের প্রশ্ন করে হতাশ, অধৈর্য বানায় ফেলে, তখন তো আপনার জন্য সেটা আরো বেশি ক্ষতি, আরো বেশি ভয়ঙ্কর।
আর প্লিজ আমার আশেপাশের কেউ যদি এই ভিডিওটা দেখে থাকো, তোমরা কখনো এই প্রশ্নটা করবে না যে তোর কি এটা অন হয়েছে, তোর কবে পাবি, কি হবে। আসলে এগুলো সময়ের ব্যাপার, একটা আইডিকে একটা পেজকে গড়ে তুলতে যথেষ্ট সময় দেওয়া লাগে। ফার্স্টে যদি ওগুলোর চিন্তা করি তাহলে কিন্তু দুই দিনও যাবে না, হতাশ হয়ে যাব, বন্ধ করে দিতে হবে কাজ, অথবা কাজে মন বসবে না, কন্টেন্ট ভালো হবে না। আমি তো প্রতিনিয়ত মনে হয় ইনবক্সে, বাস্তব লাইফে এগুলো অনেক শুনে আসছি, এখনও শুনি, সামনেও মনে হয় শুনতে হবে কতদিন জানি না। অলমোস্ট দুই বছর হয়ে গেছে, দুই বছর আগ থেকে চেষ্টা করছি, এখন পর্যন্ত আসলে সফলতা হয়তোবা তেমন আসে নাই। আবার অনেকভাবে এসেছে, সেগুলো হচ্ছে আমি মানে ফেসবুক থেকে, আবার ফেসবুক থেকে না, দুইভাবে কোনো একদিন শেয়ার করবেন না কীভাবে যেন আমি টুকটাক ইনকাম করেছি জীবনে, খুব অল্প কিন্তু হ্যাঁ করেছি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর হচ্ছে আজকে একটু আস্তে ধীরে কথা বললাম, আমার শরীর ভালো না। এভাবেই আপনারা সবসময় পাশে থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।